Guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো নতুন আরেকটা ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। এখন তো সাড়ে সাতটা বাজে আর আমি স্নান করে উপরে চলে এসেছি জামা কাপড় দিতে। আর জানো তো, কালকে আমি যে পাখিদের ভাতগুলো দেই সেটা দিতে না আমার সন্ধ্যার আগে দিয়েছি। আগের দিন যেমন আমি দিনের বেলা মানে দশটা সাড়ে দশটার দিকে দিয়েছিলাম, কিন্তু কালকেরটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। আর তারপরে সন্ধ্যার আগে আগে এসে ছাদে ভাত দিয়ে গেছি, কিন্তু কালকে তো পাখিতে খায়নি। তো আজকে ঘুঘু পাখি এসেছে, আরো দুটো শালিক পাখিও এসেছে, এখন খাচ্ছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, বেশ ভালো লাগছে এখন আমার দেখতে। ওই তো দুটো শালিক পাখি এখানে এসেছে আর ওখানে ঘুঘু পাখি দুটো খাচ্ছে, দেখতে পাচ্ছ? আরো একটা পাখি এসেছে, ওই পাখিগুলো হয়তো এদের খেতেই দিচ্ছে না, বুঝতে পারছি না। তো জল নিয়ে এসেছি, ফুল গাছগুলোতে দিতে হবে। দুদিন ধরে ফুল গাছে জলই দেওয়া হচ্ছে না। আর এখন তো উপরের সব ফুল তোলা হয়ে গিয়েছিল, দেখো নিচে এখানে তিনটে ফুল ধরেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। গাছে যেহেতু সেরকম গাঁদা ফুল ছিল না পুজো দেওয়ার জন্য, তার জন্য মা চন্দ্রমল্লিকা দিয়ে পুজো দিচ্ছিল। আর এখানে বেশ কয়েকটা কুড়ি এসেছে স্ট্রবেরির, খুব একটা বেশি বড় হচ্ছে না। আর গাঁদা ফুলের গাছটাও বাবা এই সাইডে নিয়ে এসেছে, আর ওখানে শুধু ওই পাশে ইয়েলো কালারের যে চন্দ্রমল্লিকা সেটা রয়েছে। চলো এখন ওখানে গিয়ে জল দিয়ে নিচে চলে যাব। আর এই ফুল গাছে একটা ধরেছে মাত্র।
হরে রাম।
তো এখন তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। চাটা আমি আগে নামিয়ে নিয়েছিলাম। আর কালকে রাতে তো আমরা লুচি খেয়েছি, তো সেখান থেকে অনেকটা ডো বেঁচে গেছে, ওটাই ফ্রিজে রেখেছিলাম। তো আজকে হবে লুচি, কিন্তু আমি ভাতটাই আগে বসিয়ে দিয়েছি। মা বলছে লুচিটা আগে করে নিতে পারতে, মার পুজো দেওয়া প্রায় হয়েই গেছে। তারপরে মাও চলে এসেছে, মা বলছে তুমি এদিকে ভাতটা নামিয়ে নাও, আমি করছি লুচিটা। আর এখানে তো লুচি ভাজা প্রায় কমপ্লিট। আর এখানে আমার শাক ভাজাটা বাকি আছে, ও এখানে করছে কফি ভাজা, লুচি দিয়ে খাবে বলে। আর আমরা তো চা দিয়েই খাবো। দেখো নিয়ে বসে পড়েছি প্রসাদ, লুচি, চা। আর এই যে রিক হলো ভাগনা হয়, ও মার কাছে এখন নিরামিষ রান্নার রেসিপি শুনছে, সেটা তোমরা দেখতে পারবে এক্ষুনি।
একটু লাল লাল হবে, পুরানো হালকা একটু লাল লাল হলে ওর মধ্যে সবজি ছেড়ে দেবে।
হুম
সবজি ছেড়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে সবজিটা একটু ভাজা ভাজা হলে তখন জল দিয়ে দেবে।
হয়ে যাবে। সত্যি লাগে।
অল্প জল দিলে, বেশি মানে সবজি বেশি জল দিলে তো সবজি বেশি সিদ্ধ স্বাদ কম লাগে, আর সবজি যেহেতু সিদ্ধ হয় ওইরকম দিয়া
হুম আমি খালি পেঁপে আলুর তরকারি বানিয়েছিলাম নিরামিষের মধ্যে, আর কিছু করিনি।
দিয়া একটু হলুদ দিলে গুঁড়া টুড়া দরকার নাই, ভালো জায়গাটা পরিবেশটা ভালো।
হুম হ্যাঁ, মডার্ন করলাম। হুম আরে পিছনে এটা পার্ক, এটা ওই বঙ্গবাজার স্টেশন থেকে একদম সোজা যাইতে লাগে, রাস্তার পাশেই।
কোথায় এখন?
বলো।
কি খাচ্ছে সবাই দেখতে পাচ্ছে, লুচি।
এইভাবে নিতে পারবি, এইভাবে।
তো মা তো এখন দুপুরে রান্না বান্না করছে, তো ঠাকুমা এখানে শুয়ে আছে রোদের মধ্যে। তো এখন ঠাকুমাকে ভাত দিয়ে দিব। ঘরে যাবা?
তো আজকেও তো বেশ সুন্দর রৌদ্র উঠেছে। ঠাকুমা সারাক্ষণ চেয়ারেই বসে থাকে বাইরে রোদে, তাই বাবা বলছে ওখানে শুইয়ে দিতে। ওখানে হালকা ঘুমের মতো ধরে গিয়েছিল, ঘুমিয়েই পড়েছিল প্রায়। তো এখন দিয়ে দেবো খেতে।
হ্যাঁ হ্যাঁ, খিদা পায় নাই? খিদা লাগে নাই?
না।
কেন খিদা লাগে না তোমার? সারাদিনও খিদা পায় না?
জানি।
খিদা পাইছে, চলো ভাত খাইতে লাগবে।
ভাত না খাই খাইনি,
না,
তাই না?
হ্যাঁ
ওটা কেটা নাকি?
হ্যাঁ, রোদ্রে দিছে কথা,
হুম।
রোদ্রে দিছে।
কেটে নাইলে গাইতে হেঁটে।
আছে কম্বল আছে, চলো।
গরম আছে।
ঠাকুমাকে যখনই জিজ্ঞেস করি না কেন খিদে পায়নি, সবসময় বলবে না খিদে পায় না।
হ্যাঁ
কত
আর এদিকে আমার দুপুরে রান্না করছে, প্রায় হয়েও গেছে। আর বাকি যে থালা বাসনগুলো বেরিয়েছে ওগুলো আমি ধুয়ে দিচ্ছিলাম। তো আমি ভেবেছিলাম ঘরটা সকালবেলাতেই মুছে রাখবো, কিন্তু না, কোনো না কোনোভাবে আমার প্ল্যান সাকসেসফুল হয়নি। তো এখন তো দুপুর হয়ে গেছে, তো আমি ভাবলাম এই ফাঁকে ঘরটা মুছে নেওয়া যাক। মা কালকে পুরো ঘরটাই মুছেছিল, কিন্তু আমার রুমটা কালকে আমি কেন যেন করছিলাম মোছাই হয়নি, তো আজকে ভালোভাবে মুছে নিলাম। রেগুলার সপ্তাহে তো দুই দিন করাই হয়, কিন্তু মাঝে মধ্যে এমনিতেও একটু হালকা হাতে মুছে নিলে বেশ ভালোই লাগে। তো এখন তো দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো আজকে বেশ আয়োজন হয়েছে, খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে হবে।
দেখো বসে না, এত কিছু খাবার দাবার আজকে আয়োজন। কি কি আছে এখানে? মাছের চচ্চড়ি, শাক ভাজি, শিম ভাজি, মাছের ঝোল, হ্যাঁ মাছ ভাজি,
কোনোটাই টেস্ট হয়নি।
না, খায়া নিয়ে বলবা টেস্ট হয়েছে না না হয়েছে, ঠিক আছে? খাওয়ার আগে বলা যায় না।
আমি দেখলেই বলছি।
তুমি দেখে অত ই হও নাই, ঠিক আছে? দেখে হ্যাঁ
না, আমি আমি যে কোনদিন দেখে দেখে বলছি, কোনোদিন হয়েছে কোনো?
নিরামিষ নিরামিষ সুতা সুতা খেতে, নিরামিষ সুতা সুতা খেতে
না হ্যাঁ জানি না গো, এত এত কি করে খাবো
লাফা শাক খাইবেন
সকালে লাফানো।
না এখন
এখনকার লাফা শাক।
খাইবেন না।
তো সকালবেলাতে তো লুচি খেয়েছিলাম, পরে আর ভাত খাইনি, খিদেও পাইনি, একেবারে দুপুরবেলা ভাত খাচ্ছি।
আমরা এখন
আমাদের খাওয়া এখনো হয় নাই রে।
আমি কেন জানি ভাবতেছিলাম ওইখানে দাঁড়ায় খাওয়া হয়নি এখন।
হ্যাঁ আমি এই জন্য আমার রিক চলে আসলো, ওইটা রিয়াকশনটা শুনি, ও খাওয়া দাওয়া করে চলে আসলো, আমাদের খাওয়াই হইলো না এখনো।
ঘুম থেকে উঠে আমি সোজা চলে এসেছি ছাদে। দেখো আমার চোখ মুখগুলো পুরো ফুলে গেছে। আজকে বেশ দেড় ঘন্টা আরাম মতো ঘুমিয়েছি। তো আজকে তাও অনেকটা আগে উঠেছি, কারণ খাওয়া দাওয়া আগে হয়ে গিয়েছিল। তো এখন তো সাড়ে চারটা বাজে। তো এখন আমি পাখিকে দেওয়ার জন্য এই দেখো প্রসাদ নিয়ে এসেছি। কালকে যে প্রসাদটা রাতে আনা হয়েছিল, আমরা যেটা খেয়েছি, ওটা একটা ভাগনা আসবে বলে রেখে দিয়েছিলাম, কিন্তু তারপরে ও তো সকালে এসেছে, এটা মাখানো ছিল, তাই প্রসাদ তো মাছ মাংসের যে ফ্রিজে রাখা যায় না, এর জন্য দেখি নষ্ট হয়ে গেছে। টেস্টটা মাও খেতে পারেনি, বলে কি ঠিক আছে তাহলে তুমি তো পাখিকে দিচ্ছ ভাত, তাহলে প্রসাদটাও দিয়ে দিও। তো আমি এখন বিকেলবেলা নিয়ে এসেছি, চলো ওদেরকে দিয়ে দিই। আর কালকে দিতে আমার অনেক মানে বেলা হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যার আগে মাত্র দিয়ে গিয়েছিলাম। তো তখন সকালে এসে দেখেছি আজকে খেয়েছে, আজকে দিই এখন দেখি। এখন তো মোটামুটি এইখানে পাখির আওয়াজ পাচ্ছি, কিন্তু জানি না ওরা এখন এসে খাবে কিনা। দিয়ে নিই আগে, চলো। পাকার মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিতাম, ভাবছি এখন এখানে ছোট ছোট গোল গোল করে দিয়ে দেবো, এখান থেকেই খেতে পারবে। আর সব পাখি একবারে আসলে না, নিচ দিয়েও দিয়ে দিচ্ছি, কারণ সব পাখি যখন একবারে আসে ওদের তাই খেতে অনেকটা সুবিধে হয় একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে। আর এক জায়গায় দিলে ওরা বেশি ঝগড়া করে। তো এখন আমার হাতটা ধুয়ে নিতে হবে। ওপরে যে বোতলের জলটা এনেছিলাম ফুল গাছে দেওয়ার জন্য, সেটা দিয়ে এখন হাত ধুয়ে নেব।
ছাদে বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি করে এখন চলে যাব নিচে। জামা কাপড় নিয়ে নিয়েছি, এগুলো শুকিয়েও গেছে, বাকিগুলো তো আগেই নেওয়া হয়েছে, এখন দু তিনটে ছিল সেগুলো নিয়ে এখন নিচে চলে যাব। চলো, মা তো ওদিকে সন্ধ্যা পুজো দিচ্ছে। গাইস, ওপরে তো বললাম তোমাদের যে মা পুজো দেবে সন্ধ্যা পুজো, কিন্তু আমি জানি না মা একটু বাজারে গেছে, তো এখন ফোন করছি। আমি তো ভেবেছিলাম একটু ঘুমিয়েছে, দরজা এখানে আঁকাইয়ে দিয়ে রেখে চলে গেছে। তো এখন ফোন করেছি, মা বলে আমি বাজারে চলে এসেছি, তুমি সন্ধ্যা পুজোটা দাও। তো এখন আমি পুজো দিয়ে নেব। সন্ধ্যা পুজো তো দেওয়া হয়ে গেছে আমার, তো এখন আমি বাইরের মন্দিরেও সন্ধ্যা দিয়ে এসেছি। এখন সব ঠাকুরকে শয়ন দিয়ে দেব, তার জন্য এর গয়নাগুলো আগে প্রথমে একটু খুলে নেব, তারপরে শয়ন দেব। তো দেখো বাজার থেকে মা অনেক কিছু শপিং করে নিয়ে এসেছে। এই নাইটি দুটো তো আমার, আমার মা একটা সোয়েটার কিনেছে, এদিকে নাইটি আর একটা শাড়ি এনেছে।
ওপরে এগুলা কি দুই জায়গায় তো দিতে লাগে না?
মা যাবে হলো আসাম, মার যে বাপের বাড়ি, আমার মামা শ্বশুর বাড়ি, সেখানে। সেখানে আমার একটা ছোট্ট দেওর আছে দুজন, তো তাদের অন্নপ্রাশন একই দিনে পড়েছে, সেই কারণে দুটো লকেট এনেছে। আর দেখো আমি একটু পরে দেখছিলাম আমাকে কেমন লাগছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.